আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে নতুন বাবুর আকিকা এবং নামের। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশেষ দিনটা আমাদের পরিবারের জন্য অনেক আনন্দের, কারণ আমরা আমাদের নবজাতক নাম এর আকিকার আয়োজন করতে যাচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আকিকার জন্য ছাগল নিয়ে আসা হয়েছে, দুইটা ছাগল, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং কোনো দাগও নেই। সন্ধ্যার দিকে ছাগলগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এখন রাত্রেবেলা পার্কিংয়ে রয়ে যাবে। সকালে বাবুর্চি তারপর কসাই সবাই আসবে, এসে রেডি করবে। এটা হচ্ছে সকালের দিকে vlog। বাবুর্চি অলরেডি এসে গেছে, পেঁয়াজ রসুন কাটার জন্য আদা টাদা সব রেডি করে ফেলেছে, কেটে নিচ্ছে অলরেডি। সে সাথে ছাগল কাটার জন্য লোক এসে গেছে, দেখতে পাচ্ছেন ছাগল জবাই করে এবং চামড়া সহ বের করে নিচ্ছে। আসলে আমি কখনো দেখিনি এই প্রসেসে ছাগলের চামড়া বের করা, একদম প্রফেশনালভাবে বের করে নিচ্ছে হাত দিয়ে। দেখতে মনে হয় কাজগুলো একদম ইজি। সেই সাথে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছে। আসলে আকিকা শুধুমাত্র একটা সুন্নত নয়, বরং সন্তানের জন্য রহমত, বরকত এবং পরিবারের ভালোবাসা ভাগ করে নেওয়ার এক অনন্য উপলক্ষ। তাই এই প্রতিটা মুহূর্ত আমাদের আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। মাশাআল্লাহ, ছাগলের মাংসের কালার একদম পারফেক্টভাবে এসেছে। আলহামদুলিল্লাহ, একদম বিরিয়ানি রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতে তো দারুণ হয়েছে। আমরা ঘরে সবাই খেয়ে নিয়েছি। এবার আত্মীয় স্বজন সবার জন্য এভাবে প্যাকেট করা হয়েছে। শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, বাপের বাড়ির আত্মীয় স্বজন এবং শ্বশুর বাড়ির মানুষের জন্য, সবার জন্য প্রায় প্যাকেট করা রেডি একদম। এবার গাড়ি করে পৌঁছে দেওয়া হবে। এই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং দোয়া করবেন আমার ছোট্ট অতিথির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।